নির্বাচনী ইশতেহারে পরিবেশের বিষয়টি গুরুত্ব না দিলে আমাদের মুখোমুখি হতে হবে: ইকবাল হাবিব। তরুণদের অধিকার, বিশেষ করে নারী, শিশু ও প্রতিবন্ধীদের অধিকার নিশ্চিত করতে উন্মুক্ত স্থানে খেলার মাঠ, পার্ক এবং পরিবেশকে সনদে জায়গা দিতে হবে, যেন আগামী নির্বাচিত সরকার বা যারা নির্বাচন করবে তাদের প্রত্যেকের ইশতেহার যেন এটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে থাকে। আর তা যদি না হয়, নির্বাচন পর্যন্ত প্রতিটি দলকে আমাদের মুখোমুখি হতে হবে। আজ মঙ্গলবার সকালে পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েস আয়োজিত সমাবেশে নগরবিদ ও পরিবেশবাদী ইকবাল হাবিব একথা বলেন। সারা দেশে খেলার মাঠ, পার্ক ও উন্মুক্ত স্থান সংরক্ষণে পদযাত্রা ও প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান শীর্ষক সমাবেশটি কেন্দ্রীয় শহীদ মিনারের প্রাঙ্গণে আয়োজন করা হয়। বিভিন্ন জায়গা থেকে আসা ১৯টি সংগঠন এতে অংশ নেয়। স্মারকলিপি প্রদান প্রসঙ্গে ইকবাল হাবিব বলেন, আমরা সংস্কারের নামে আলোচনা দেখি, সমঝোতা দেখি, সনদ দেখি, কিন্তু এই সংস্কার আর সনদের সব কর্মকাণ্ডের মধ্যে পরিবেশ, খেলার মাঠ, উন্মুক্ত স্থানের কোনো স্থান হলো না। যে যুবক, যে তারুণ্যের হাত ধরে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই তারুণ্যকে প্রহসনের মধ্যে ঠেলে দেওয়ার এই অপচেষ্টার প্রতিবাদ জানানোর জন্য এবং এই নতুন সনদ বা বন্দোবস্তের মধ্যে পরিবেশ, মাঠ, উন্মুক্ত স্থান, পার্কে যুক্ত করার বিষয়ে ঐক্যবদ্ধ সমঝোতা নিশ্চিত করার লক্ষ্যে আজকে এই স্মারকলিপি দেওয়ার আয়োজন।